পুরানো সময়ের কথা। মদিনাপুর নামে একটি নগরে আবদুল্লাহ নামে এক ব্যবসায়ী তার স্ত্রী এবং 12 বছরের ছেলের সঙ্গে থাকত। আবদুল্লাহ ব্যবসা করার পাশাপাশি লোকেদের সুদে টাকাও ধার দিত। আবদুল্লাহর ব্যবসা শহরের তুলনায় গ্রামের ওপর নির্ভরশীল ছিল। সে 10-20 ক্রোশ দূরের গ্রামবাসীদেরও ধার দিত, কারণ গ্রামের লোকেরা বেশ সৎ ছিল। তাই আবদুল্লাহ তাদের ওপর খুব ভরসা করত এবং তাদের ধার দিত। যখন কৃষকদের ফসল কাটা হয়ে যেত, তখন তারা পুরো সততার সঙ্গে আবদুল্লাহ শেঠের ধার শোধ করে দিত। কিন্তু সেই গ্রামবাসীদের মধ্যে কিছু অসৎ লোকও ছিল, যারা ধার নিত কিন্তু শোধ করার সময় আবদুল্লাহর দোকানের দিকে যাওয়াও বন্ধ করে দিত। আবদুল্লাহ তাদের আসার অপেক্ষায় থাকত। কিন্তু ফসল কাটার মাসগুলো পেরিয়ে গেল। যখন মক্কার কৃষকরা ধার শোধ করতে আসত না, তখন তাকে নিজেকে তাদের কাছে ধার আদায় করতে যেতে হতো। কিছু লোক টাকা ফেরত দিত, কিন্তু কেউ কেউ এতটা দুষ্ট হতো যে আবদুল্লাহকে দেখে ঘরে লুকিয়ে পড়ত এবং তাদের স্ত্রী সন্তানদের দিয়ে বলিয়ে দিত যে বাবা ঘরে নেই। আবদুল্লাহ 10 ক্রোশ দূরে যেত এবং খালি হাতে ফিরে আসত। আবদুল্লাহকে ফিরে যেতে দেখে ধার নেওয়া লোকেরা খুব খুশি হতো যে এখন শেঠ চলে গেছে, আর ফিরে আসবে না। কিন্তু আবদুল্লাহ ধার ছেড়ে দেওয়ার পাত্র ছিল না। সে দ্বিতীয় বা তৃতীয় দিনে অবশ্যই পৌঁছে যেত এবং তাদের ঘরের এদিক ওদিক অন্য জায়গা থেকে লুকিয়ে দেখত। যখন সেই লোক নিশ্চিন্ত হয়ে ঘর থেকে বেরোত, তখন আবদুল্লাহ তাকে ধরে ফেলত। লাখো বাহানা করার পরেও আবদুল্লাহ তার ধার আদায় করে নিত। উধার একটি গ্রাম ছিল ইসলামনগর, যেখানে মুসা নামে একটি খুবই অসৎ ব্যক্তি থাকত। সে যার কাছ থেকে ধার নিত তা কখনো ফেরত দিত না। ধার নেওয়ার সময় সে পোষা কুকুরের মতো লেজ নাড়তে শুরু করত, কিন্তু শোধ করার সময় সে আওয়ারা শিকারী কুকুর হয়ে যেত। আবদুল্লাহ শেঠের কাছ থেকেও সে ধার নিয়েছিল। আবদুল্লাহ দেখল যে মুসা 3-4 মাস পরেও ধার শোধ করতে আসেনি। তখন সে ভাবল যে তার গ্রাম ইসলামনগরে গিয়ে তার কাছ থেকে টাকা আদায় করা উচিত। ইসলামনগর তার শহর থেকে 20 ক্রোশ দূরে ছিল। মাঝে একটি ঘন জঙ্গলও ছিল যা পার করতে হতো। সেই জঙ্গল বড় ছিল না, কিন্তু খুবই বিপজ্জনক ছিল। তাতে বন্য জন্তু কম ছিল, কিন্তু মানুষের জন্তুদের বাস ছিল। সেই জঙ্গলে তিন চারটি শঠ চোর থাকত, যারা দিনের বেলায় লুকিয়ে থাকত, কিন্তু রাত হলেই পথচারীদের নির্মমভাবে লুট করত। এমনকি জিনিস না দেওয়া লোকদের হত্যা করতেও পিছপা হতো না। আবদুল্লারও এই বিষয়ে খবর ছিল, তাই সে সবসময় দিনের বেলায় জঙ্গল পার করত। তার চেষ্টা থাকত যে জঙ্গলের ওপারের কাউকে ধার না দেওয়া হয়, কারণ কে যাবে এত দূরে আদায় করতে। কিন্তু মুসা মায়াজাল ছড়িয়ে কাঁদতে কাঁদতে আবদুল্লার কাছ থেকে ধার নিয়েছিল। 3-4 মাস পেরিয়ে যাওয়ার পরেও সে টাকা ফেরত না দেওয়ায় আবদুল্লাহ থাকতে পারল না। সে ঠিক করল যে আমাকে মুসার ঘরে গিয়ে তার কাছ থেকে টাকা আদায় করতে হবে, নইলে সে অসততা করবে এবং তার দেখাদেখি অন্য লোকেদের মধ্যেও এই অভ্যাস পড়ে যাবে।
যখন আবদুল্লাহ ইসলামনগরে যাওয়ার জন্য তৈরি হল, তখন তার স্ত্রী বারণ করল যে আপনি সেখানে গিয়ে শুধু আপনার সময় নষ্ট করবেন, কারণ অসৎ লোকেরা টাকা ফেরত না দেওয়ার জন্য নানা রকম কৌশল অবলম্বন করে। তার উপর রাস্তায় বিপজ্জনক জঙ্গলও আছে। আমার কথা শুনুন, দূরের গ্রামের লোকেদের ধার দেওয়া বন্ধ করে দিন, নইলে আপনারই ক্ষতি হবে। আবদুল্লাহ বলল, ভাগ্যবান, তুমি ঠিক বলছ। এবার থেকে আমরা জঙ্গলের ওপারের গ্রামের লোকেদের ধার দেব না। আমাদের ব্যবসা এখানেই রাখত। কিন্তু যে ধারের টাকা পড়ে আছে তা তো আদায় করতেই হবে। তুমি চিন্তা করো না, সন্ধ্যার মধ্যে আমি ফিরে আসব। এত বলে আবদুল্লাহ ইসলামনগরের উদ্দেশ্যে রওনা দিল। রাস্তা লম্বা হওয়ায় তার সেখানে পৌঁছতে পৌঁছতে সন্ধ্যা হয়ে গেল। সেই গ্রামে এমন অনেক লোক ছিল যারা আবদুল্লার পরিচিত ছিল। কিন্তু আবদুল্লাহ এটা ভেবে সোজা মুসার কাছেই গেল যে আজ রাতে তার ঘরেই থাকব এবং সকালে তাকে ধারের কথা মনে করিয়ে দেব। তখনই তার স্ত্রীর কথা মনে পড়ল যে ধার আদায় করতে গিয়ে কখনো ধার নেওয়া লোকের ঘরে থাকতে নেই, নইলে ধোকা হতে পারে। তাই আবদুল্লাহ ভাবল যে আগে মুসার সঙ্গে দেখা করে আদায় করব, তারপর আমার পরিচিত ইউসুফের ঘরে গিয়ে থাকব। এই ভেবে সে মুসার ঘরে গেল। মুসা এমন ব্যবহার করল যেন সে আবদুল্লাহকে আগে কখনো দেখেনি। আবদুল্লাহ বলল, ভাই মুসা, আমাকে চিনতে পারছ? মুসা আবদুল্লাহকে খুব মনোযোগ দিয়ে দেখল এবং বলল, না ভাই, আমি তোমাকে আগে কখনো দেখিনি। তুমি কোথাকার আর আমার কাছে কেন এসেছ? আবদুল্লাহ বলল, যখন তুমি আমাকে চিনতেই পারছ না, তাহলে তোমার সঙ্গে কথা বলে কি লাভ? ভালো, আমি চললাম। সে ফিরতে যাচ্ছিল, তখন বলল, আরে কোথায় যাচ্ছ? আগে তো বলো তুমি কে আর আমার কাছে কেন এসেছিলে? আবদুল্লাহ বলল, মুসা, তুমি আমাকে ভালোভাবে চেনো, তবুও অসততার পথে নেমে এসেছ। আমি তোমার সঙ্গে ঝগড়া করতে চাই না, তাই এখন চললাম। মুসা বলল, অসততা কিসের অসততা? মনে হচ্ছে তুমি কোনো বড় ঠগ। আবদুল্লাহ বলল, এখন তুমি আমাকে যা খুশি বলতে পারো, কিন্তু আসল ঠগ কে তা তুমি নিজেও জানো। যখন তুমি ক্ষুধায় মরছিলে, তোমার কাছে না খাবার ছিল, না খেতে ফসল লাগানোর টাকা ছিল। তখন দাঁত কিরমির করে আমার কাছে ধার নিতে মদিনাপুরে এসেছিলে। আমি তোমার উপর দয়া করে তোমাকে 100-র উপর মুদ্রা নগদ দিয়েছিলাম, কিন্তু তুমি তা ভুলে গেছ, তাতে কোনো কথা নেই। মুসা বলল, তুমি কি পাগল নাও? আমি কখনো কারো কাছ থেকে ধার নেইনি। কে দেখেছে যে আমি তোমার কাছ থেকে ধার নিয়েছি? আবদুল্লাহ বলল, হাসান আর ফকিরলাল তোমাকে টাকা নিতে দেখেছে। তুমি তাদের সামনে আমার কাছ থেকে টাকা নিয়েছ। যদি তোমার ভুলে যাবার আর কারো টাকা হজম করার রোগ থাকে, তবে সেটা আলাদা কথা। তুমি তোমার তৃপ্তির জন্য তাদের কাছে জিজ্ঞাসা করতে পারো। যাই হোক, যখন তুমি বলেছ যে আমাকে চিনতে পারছ না। মুসা বলল, তুমি আমার শত্রুদের নাম নিচ্ছ। তুমি জানো যে ওরা দুজনেই আমার বিরোধী, তাই তাদের নাম নিচ্ছ।
আমার কারো কাছে জিজ্ঞাসা করার দরকার নেই। এর আগে যে আমার খুব রাগ হয়ে যায়, তুমি এখান থেকে চলে যাও, নইলে তোমার সঙ্গে কিছু খারাপও হতে পারে। আবদুল্লাহ বলল, আমরা শেঠ শাহুকার কারো সঙ্গে ঝগড়া করি না। এই ছোটখাটো টাকা তো ডুবে যাই, কিন্তু এ থেকে আমরা বড় শিক্ষা পাই যে প্রতিটি নিষ্পাপ মুখ সততার প্রমাণ নয়। সুন্দর মুখ তো বেশ্যাদেরও হয়, কিন্তু কেউ ভদ্র ভেবে ধোকা খেয়ে গেলে সেটা আলাদা কথা। আমরাও সৎ আর অসৎদের নাম লিখে দোকানের সামনে ঝুলিয়ে দিই। এতে অনেক সুবিধা হয়। সৎ লোকেরা নাম খারাপ হওয়ার ভয়ে কারো ধার রাখে না, আর অসৎদের নাম এতটাই বদনাম হয়ে যায় যে আশপাশের গ্রামবাসীদের কাছেও তা পৌঁছে যায় এবং তারা এমন লোক থেকে সতর্ক হয়ে যায়। এত বলে আবদুল্লাহ তাড়াতাড়ি সেখান থেকে চলে গেল। কোনো প্রতিবেশী মুসাকে বলল যে, তোমার অসততা করা উচিত নয়, তুমি তোমার ব্যবহার খারাপ করছ, এরপর আর কেউ তোমাকে ধার দেবে না। মুসা বলল, আরে তোমার কিছুই জানা নেই। এই শেঠরা লুটেরা, যারা মিষ্টি কথা বলে বলে লুট করে। এরা প্রতিদিন 100 লোককে লুটে। একদিন আমি এটাকে লুটেছি, তাতে কোনো খারাপ কাজ করিনি। উধার আবদুল্লাহ সেই গ্রামে তার পরিচিত ইউসুফের ঘরে পৌঁছল এবং তাকে বলল যে, আমি মুসার কাছে তাগাদা করতে এসেছিলাম, কিন্তু সে আমাকে চিনতেই অস্বীকার করল এবং উল্টে আমাকেই ঠগ আর অসৎ বলতে লাগল। এমন মাক্কার লোক আমি আজ পর্যন্ত দেখিনি। এটা শুনে ইউসুফ বলল যে, এটা তো তার পুরানো ধান্দা। সে কারো নেওয়া টাকা বা জিনিস কখনো ফেরত দেয় না। এমন কেউ নেই যার কাছ থেকে সে ধার নেয়নি, কিন্তু ফেরত দেওয়া তো সে শেখেনি। আমার কাছ থেকেও সে একবার 10 সের শস্য ধার নিয়েছিল। যখন আমি ফেরত দেওয়ার কথা বললাম, তখন বলল যে, তুমি কবে থেকে শেঠ হয়ে গেলে যে ধার দিতে শুরু করলে? আমি তোমার কাছ থেকে কোনো ধার নেইনি। আমি অল্প শস্যের জন্য তার সঙ্গে ঝগড়া করা ঠিক মনে করিনি। গত বছর সে তার ছেলের বিয়ে করেছিল, তাতে ডলির কাহার আর ব্যান্ড বাজাওয়ালা এসেছিল। বিয়ের পর সে তাদের বলল যে সব টাকা বিয়েতে শেষ হয়ে গেছে, তাই সবার টাকা পরের মাসে দিয়ে দেব। সবাই মুসার কথায় ভরসা করে চলে গেল, কিন্তু যখন তারা পরের মাসে টাকা নিতে এলো, তখন মুসা তাদের চিনতে অস্বীকার করল। সে বাজাওয়ালাকে বলল, তুমি হয়তো সেই বাড়ির ঠিকানা ভুলে গেছ যেখানে তুমি বাজা বাজিয়েছিল। আমার ঘরে তো কোনো ছেলে নেই। বাজাওয়ালা বলল, ভাই, কেন মিথ্যা বলছ? আমাদের পরিশ্রমের উপার্জন, অসততা করো না, আমাদের টাকা দাও। কিন্তু মুসা ঝগড়াঝগড়িতে নেমে এলো। বাজাওয়ালা কাঁদতে কাঁদতে চলে গেল। তখনই দলির কাহাররাও এলো, তারাও তাদের টাকা চাইতে লাগল। মুসা বলল, তোমরা সবাই পাগল হয়ে গেছ, আমার কাছে তোমাদের কোনো ধার নেই। আমার না কোনো ছেলে আছে না বউ, জানি না কোথা থেকে নেশা করে এসে পড়ো। কাহাররা বলল, দেখো ভাই, অসততা করো না, আমরা অনেক পরিশ্রম করে তোমার ছেলেকে ডলিতে তুলে তার শ্বশুরবাড়ি নিয়ে গেছি আর তোমার বউকে নিয়ে এসেছি, আমরা ভিক্ষা চাইছি না।
মুসা তাদের সঙ্গে ঝগড়া শুরু করল। কাহাররা চলে গেল, কিন্তু তাদের মধ্যে একজন বুড়ো কাহার ছিল যে অসুস্থ ছিল। সে কাঁদতে কাঁদতে বলল, এখন তুমিই আমাদের ন্যায় বিচার করো। তারপর কি হলো? পরের দিনই ন্যায় বিচার হয়ে
মুসার ছেলে পাগল হয়ে গেল এবং এতটাই পাগল হল যে পাগলপনায় কোথাও চলে গেল। এক মাস পরে তার স্ত্রী কোনো লুচ্চা লফঙ্গের সঙ্গে পালিয়ে গেল। এর পরেও মুসা তোমার কাছ থেকে ধার নিয়েছিল, কিন্তু তার মাক্কারি অভ্যাস ছাড়েনি এবং সে তোমাকেও চিনতে অস্বীকার করল। কুকুরের লেজ কখনো সোজা হয় না। কঠিন সময়ে নিজের সম্মান ঢাকার জন্য হয়তো এক মিনিটের জন্য সোজা করে, কিন্তু পরে তো বাঁকাই থাকে। চাই তার সম্মান সবার সামনে চলে যাক। মুসার অবস্থা সেই কুকুরের মতোই। তুমি বড় ব্যবসায়ী, এই অসৎদের ভুলে যাও এবং এবার থেকে সাবধান থেকো যে ধার শুধু বিশ্বাসযোগ্য লোককেই দেবে, কোনো নতুন লোককে একেবারেই না। ইউসুফ আরও বলল যে মুসার সম্পর্ক জঙ্গলের চোর বদমাশদের সঙ্গেও আছে। তুমি খুব সতর্ক হয়ে ফিরে যেও, সে তোমার ওপর হামলাও করাতে পারে, চোরদের দিয়ে তোমাকে লুটিয়েও নিতে পারে। তাই তুমি আজ রাতে এখানেই থেকে যাও এবং সকালে চলে যেও। আবদুল্লাহ বলল, ঠিক আছে ভাই, যাই হোক, আমার কাছে লুটবার মতো কিছুই নেই, তবুও আমি আজ রাতে তোমার ঘরেই থেকে যাব এবং সকালে আমার ঘরে চলে যাব। শেঠ ইউসুফের ঘরেই থেকে গেল। উধার মুসাও দূর থেকে শেঠের উপর নজর রাখছিল। সে ভাবছিল যে যদি এই শেঠ আমার নাম অসৎদের তালিকায় লিখে তার দোকানের বাইরে ঝুলিয়ে দেয়, তাহলে আশপাশের গ্রামগুলোতেও আমার বদনাম হয়ে যাবে, কারণ আবদুল্লার কাছে 10টি গ্রামের লোক আসা যাওয়া করে। সবাই জেনে যাবে যে আমি অসৎ এবং তখন আমাকে আর কেউ ধার দেবে না। আমাকে এই শেঠের কিছু না কিছু ব্যবস্থা করতেই হবে। শেঠ এখনও আমাদের গ্রামেই রয়েছে। আমি জঙ্গলের চোরদের সঙ্গে মিলে তাকে জঙ্গলেই মারিয়ে দেব।
তাহলে সে জীবিত শহরে ফিরে যাবে না, না আমার নাম লিখে তার দোকানে ঝুলিয়ে দেবে। সে ভোর হওয়ার আগেই জঙ্গলে এক চোরের কাছে গেল এবং বলল, ভাই, তোর জন্য আমি একটা খুব উৎকৃষ্ট শিকার দেখে এসেছি। মদিনাপুরের শেঠ আবদুল্লাহ আমাদের গ্রামে এসেছে। সে এই মুহূর্তে আশপাশের গ্রামগুলো থেকে 1000-এরও বেশি সোনার ওপর মুদ্রা ধার আদায় করে ফেলেছে। এখন সে এক ঘন্টার মধ্যে জঙ্গলের রাস্তা দিয়ে তার শহরে ফিরে যাবে। তুমি তাকে শিকার বানাও, দরকার হলে তাকে মেরে ফেলো। তখন চোর বলল, মুসা ভাই, তুমি জানো যে আমি দিনের বেলায় লুটপাট করি না। যদি কোথাও ধরা পড়ে তাহলে বিপদে পড়ে যাব। মুসা বলল, তুমি ভয় পাচ্ছ কেন? যেমন তুমি ভাবছ তেমন নয়। এই নির্জন জঙ্গলে সবসময় কেউ থাকে না। তুমি তার পিছু নাও এবং নির্জন জায়গা পেয়ে তার উপর হামলা করো। তোমাকে এত টাকা মিলবে যে এক বছর পর্যন্ত কাউকে লুটতে হবে না। মুসা এত বলে ফিরে এলো। চোর ভাবতে লাগল যে হয়তো মুসা ঠিক বলছে। যদি আমরা সেই শেঠকে লুটতে পারি তাহলে এক বছর পর্যন্ত আরামে ঘরে থাকতে পারব। এই ভেবে সে এক ভিখারির ছদ্মবেশ ধরল এবং রাস্তায় বসে শেঠ আবদুল্লার আসার অপেক্ষা করতে লাগল।
উধার শেঠ আবদুল্লাহ ইউসুফের কাছ থেকে বিদায় নিয়ে তার শহরের দিকে রওনা দিল। সে ভাবল, এক তো আমার কাছে কোনো ধন নেই, দুই চোররা দিনের বেলায় কাউকে লুটপাট এড়িয়ে চলে, তাই জঙ্গলে আমার কোনো বিপদ নেই। এবং সে একটি পায়ে হাঁটা পথ ধরে জঙ্গলের দিকে চলল। জঙ্গলের কিনারে তাকে সেই ভিখারিরূপী চোর বসে থাকতে দেখল। সে বলল, শেঠজি, ভালো হলো যে আপনার সঙ্গে দেখা হয়ে গেল। একা থাকলে ভালো হয় না। আমি একা জঙ্গলে যেতে ভয় পাচ্ছিলাম, তাই এখন আমি আপনার সঙ্গেই যাব। আবদুল্লাহ বলল, ঠিক আছে ভাই, চলো। ভিখারি বানা চোর আবদুল্লার পিছনে পিছনে চলতে লাগল। আবদুল্লাহ সতর্ক ছিল এবং ভিখারির থেকে দূরত্ব বজায় রেখে চলছিল। তার মনে হচ্ছিল যে হয়তো এই ভিখারি কোনো বদমাশও হতে পারে। সে দ্রুত হাঁটছিল, কিন্তু ভিখারিও 4 কদম দূরে পিছনে পিছনে হাঁটছিল। সে আবদুল্লার সঙ্গে এলোমেলো কথা বলতে চাইছিল, কিন্তু আবদুল্লাহ কোনো জবাব না দিয়ে হাঁটছিল। তখনই ভিখারি একটি নির্জন জায়গা দেখে কুড়ুল বের করে আবদুল্লার ওপর হামলা করল। আবদুল্লার মাথায় কুড়ুল লাগল এবং সে সেখানেই পড়ে গেল। চোর তার থলি তুলে নিয়ে সেখান থেকে পালিয়ে গেল, যদিও থলিতে একটি ফুটোকড়িও ছিল না। আবদুল্লাহ জঙ্গলে অর্ধমৃত অবস্থায় পড়ে রইল। তখনই সেখান দিয়ে এক কৃষক গেল। সে জঙ্গলের বাইরে এক কোণে ঘর বানিয়ে তার স্ত্রী এবং 10 বছরের মেয়ের সঙ্গে থাকত। সে আবদুল্লাহকে আহত অবস্থায় দেখে বুঝল যে কোনো চোর তার ওপর হামলা করে এবং তার জিনিস লুটে নিয়ে গেছে। সে ভাবল, যদি এই অবস্থায় তাকে ফেলে রাখা হয় তাহলে এ নিশ্চয়ই মারা যাবে। এর চিকিৎসা সবচেয়ে জরুরি। সেই কৃষক আবদুল্লাহকে তুলে তার ঘরে নিয়ে গেল। তার স্ত্রী একজন বৈদ্যের মেয়ে ছিল এবং ভেষজ ওষুধের ভালো জ্ঞান রাখত। সে তার স্ত্রীকে বলল, এই লোকটির ওপর কোনো চোর হামলা করে তার জিনিস লুটে নিয়ে গেছে। এ খুব বাজেভাবে আহত, তাই তুমি তাড়াতাড়ি এর চিকিৎসা শুরু করো। কৃষকের স্ত্রী বিনা দেরিতে আহত শেঠের চিকিৎসা শুরু করল, কিন্তু আবদুল্লার খুব বেশি আঘাত লেগেছিল। তার জ্ঞান ফিরতে এক সপ্তাহ লাগল। সে এতটাই দুর্বল হয়ে গিয়েছিল যে নিজে থেকে হাঁটতেও পারত না। কৃষকের স্ত্রী বলল যে শেঠজিকে সুস্থ হতে 1 থেকে 2 মাসও লাগতে পারে। এখন তাকে বিশ্রামের প্রয়োজন, তাকে বিশ্রাম করতে দাও। দুজনেই জঙ্গলের বাইরে একটু একটু চাষবাস করত এবং জঙ্গল থেকে ভেষজ সংগ্রহ করে মাঝে মধ্যে শহরে বিক্রি করত। এটাই ছিল তাদের দৈনন্দিন রুটিন। যখন তারা কাজে চলে যেত তখন আবদুল্লাহর সেবা তাদের ছোট্ট মেয়ে করত।
উধার আবদুল্লার স্ত্রী তার স্বামীর ফিরে না আসায় খুব চিন্তিত ছিল। সে তার মুনিমকে ইসলামনগরে ইউসুফের কাছে পাঠালো যে জেনে এসো শেঠজি এসেছেন কিনা। ইউসুফ বলল, তিনি এসেছিলেন এবং আমার ঘরে থেকেছিলেনও, কিন্তু সকালেই চলে গেছেন। কি, তিনি এখনও ঘরে ফিরে যাননি? মুনিম বলল, ভাই, আমাকে কি পাগলা কুকুরে কামড়েছে যে শেঠের ঘরে থাকতে থাকতে এত দূরে খোঁজ করতে আসব? শেঠজি এখনও ঘরে পৌঁছননি, তাই তোমরা খোঁজ করে দেখো তাদের সঙ্গে কি হয়েছে।
এত বলে সে শহরে ফিরে এলো এবং শেঠানিকে বলল, শেঠজি ইউসুফের কাছে থেকেছিলেন, কিন্তু সকালে ঘরে জন্মানা দিয়েছিলেন। আমি অনেকের কাছ থেকে এই কথা নিশ্চিত করেছি। হ্যাঁ, তাদের মুসার সঙ্গে ঝগড়া হয়েছিল। হয়তো মুসাই কোনো চাল চেলেছে এবং শেঠজিকে মারিয়ে দিয়েছে। শেঠানি এটা শুনে রাজদরবারে গেল এবং রাজাকে বলল, মহারাজ, আমার স্বামী শেঠ আবদুল্লাহ প্রায় এক সপ্তাহ ধরে নিখোঁজ। তিনি ধার আদায় করতে ইসলামনগর গ্রামে গিয়েছিলেন। সেখানে মুসা নামে এক লোকের কাছে তাদের বাকি ছিল। তার কাছ থেকেই তিনি ধার আদায় করতে গিয়েছিলেন, কিন্তু সেই লোকটি আমার স্বামীকে গায়েব করে দিয়েছে। আপনি আমার সাহায্য করুন। রাজা এই বিষয়টি গুরুত্বের সঙ্গে নিলেন। তিনি তার কিছু সৈন্যকে ইসলামনগরে পাঠালেন এবং আদেশ দিলেন যে তৎক্ষণাৎ মুসাকে ধরে দরবারে হাজির করো। সৈন্যরা রাজার আদেশ পালন করল এবং মুসাকে ধরে দরবারে নিয়ে এলো। রাজা মুসাকে জিজ্ঞাসা করলেন, তুমি কি শেঠ আবদুল্লাহকে চেনো? মুসা রাজাকে বোকা বানাতে পারল না। সে জানত যে রাজা মিথ্যাবাদীদের ফাঁসিতে চড়িয়ে দেন। সে স্বীকার করল, হ্যাঁ মহারাজ, আমার ভুল হয়ে গেছে। আমি শেঠের কাছ থেকে খারাপ সময়ে 100 রূপোর মুদ্রা ধার নিয়েছিলাম, কিন্তু লোভে আমি তা ফেরত দিতে চাইনি, তাই আমি শেঠকে চিনতে অস্বীকার করেছি। শেঠ হুমকি দিয়েছিলেন যে তিনি অসত্যের তালিকায় আমার নাম লিখে তার দোকানের সামনে ঝুলিয়ে দেবেন। বদনামের ভয়ে আমি তাকে মারার সিদ্ধান্ত নিয়েছিলাম এবং জঙ্গলে নামকরা চোরের সাহায্য নিয়েছিলাম। রাজা মুসাকে জিজ্ঞাসা করলেন, তাহলে তুমি কি পরের কাহিনী জানো যে শেঠকে মেরে জঙ্গলে কোথায় লুকানো হয়েছে? মুসা বলল, মহারাজ, আমি জানি না, এটা তো সেই চোরই জানবে যে শেঠজিকে মেরেছে। রাজা সৈন্যদের আদেশ দিলেন যে সেই চোরকে যে কোনো উপায়ে গ্রেপ্তার করে এখানে নিয়ে এসো। সৈন্যরা জঙ্গলে চোরের আস্তানায় হানা দিল এবং তাকে ধরে রাজার কাছে নিয়ে এলো। রাজা অনেক দিন ধরে সেই চোরের খোঁজে ছিলেন, কিন্তু আজ সে ধরা পড়ল। রাজা চোরকে জিজ্ঞাসা করলেন, তুমি কি শেঠ আবদুল্লার হত্যা করেছ? চোর স্বীকার করল, না মহারাজ, আমার উদ্দেশ্য শেঠকে মারা ছিল না। আমি তো শেঠকে অর্ধমৃত ফেলে তার থলি লুটে নিয়েছিলাম। কিন্তু আমার মুখবীর মুসা আমার সঙ্গে প্রতারণা করেছে। সে মিথ্যা তথ্য দিয়েছিল যে শেঠের থলিতে 1000 স্বর্ণমুদ্রা আছে। আমি সেই থলি থেকে একটি ফুটো করিও পাইনি। মহারাজ, আমি মানছি যে আমি অপরাধ করেছি, কিন্তু আমাকে এই সব করিয়েছে এই মুসা, তাই আমার থেকে বড় অপরাধী এই মুসা। রাজা বললেন, তাহলে তুমি জানো না যে শেঠ বেঁচে গেছে না মারা গেছে? চোর বলল, জি মহারাজ, আমি কিছুই জানি না। শেঠের খুব বেশি আঘাত লেগেছিল এবং বেঁচে থাকার সম্ভাবনা একেবারেই ছিল না। হয়তো সে মারা গেছে এবং তার দেহ জঙ্গলের জন্তুরা খেয়ে ফেলেছে। রাজা বললেন, তোমরা দুজনেই খুব বড় অপরাধ করেছ। তোমাদের অপরাধ ক্ষমার যোগ্য নয়, তাই তোমাদের দুজনকেই ফাঁসির আদেশ দেওয়া হল। রাজা দুজনকেই ফাঁসিতে চড়িয়ে দিলেন।
শেঠানি এটা মেনে নিল যে এখন তার স্বামী জীবিত নেই। জঙ্গলের অন্য চোরদের যখন তাদের এক সঙ্গী এবং মুখবীর মুসাকে ফাঁসি দেওয়ার কথা জানা গেল, তখন ফাঁসির ভয়ে তারাও চুরিচামারি করা বন্ধ করে দিল।
উধার আবদুল্লাহ জঙ্গলের কাছে সেই কৃষকের ঘরে বিশ্রাম করছিল। তার 10 বছরের মেয়ে সবসময় তার সেবায় লেগে থাকত, সময় মতো ওষুধ আর খাবার দিত। এভাবে এক মাস পেরিয়ে গেলে আবদুল্লাহ কিছুটা হাঁটতে চলতে পারার মতো হয়ে গেল। সে তার ঘরে ফিরতে চাইছিল। কৃষকের স্ত্রী বলল, আরও 15 দিন বিশ্রাম করুন, তারপর চলে যাবেন। এভাবে আরও 15 দিন পেরিয়ে গেল। আবদুল্লাহ এখন পুরোপুরি সুস্থ হয়ে গিয়েছিল। সে বলল, ভাই, তোমরা আমাকে নতুন জীবন দিয়েছ। এই উপকার আমি জীবনভর ভুলতে পারব না। তোমরা খারাপ মনে না করলে একটা কথা বলতে চাই। যেমনটি আমি বলেছি, আমি মদিনাপুরের শেঠ আবদুল্লাহ। আমার ঘরে আমার স্ত্রী আর 12 বছরের ছেলে আছে। আমি আমার ছেলের জন্য তোমার মেয়েকে বউ করতে চাই। যদি তোমার কোনো আপত্তি থাকে, তাহলে আমাকে ক্ষমা করো। কৃষক বলল, শেঠজি, আপনি খুব ভালো ভেবেছেন, এতে আমরা খুশি হচ্ছি। আমরা আজ থেকে মনে করছি যে আমার মেয়ে আপনার বউ। আপনি যখন চাও তাকে ঘরে নিয়ে যেতে পারো। তবে আমরা চাইব যে মেয়ে পরিণত হয়ে গেলে তাকে নিয়ে যাও। আবদুল্লাহ বলল, তোমার ইচ্ছা মতো। পুরোপুরি সুস্থ হয়ে আবদুল্লাহ তার ঘরে ফিরে এলো। শেঠানি তাকে জীবিত দেখে খুশিতে ঝাঁপিয়ে পড়ল। আবদুল্লাহ বলল, আমি বের কৃপায় বেঁচে গেছি। এক কৃষক আমাকে তার ঘরে আশ্রয় দিয়েছিল, তার স্ত্রী আমার চিকিৎসা করেছিল, তবেই আমি বেঁচে গেছি। আমি তাদের উপকার শোধ করার জন্য তাদের মেয়েকে আমার বউ করা স্বীকার করেছি। শেঠানি বলল, আপনি খুব ভালো করেছেন। আমাদের এমন লোকদের উপকার কখনো ভুলতে নেই। তাকে সঞ্চয় করে রাখার এটাই উপায় যে তাদের মেয়ে আমাদের ঘরে শোভা হবে। আপনি যত তাড়াতাড়ি সম্ভব বউকে ঘরে নিয়ে
এসো। আবদুল্লাহ বলল, আমাদের ছেলে এখন 12 বছরের আর তাদের মেয়ে 10 বছরের। এখন 8 বছর অপেক্ষা করতে হবে। শেঠানি বলল, আমিও তোমার জন্য চুপ করে বসেছিলাম না। আমি রাজদরবারে অভিযোগ করেছিলাম। তোমার শত্রু মুসা আর তোমার উপর হামলাকারী চোর দুজনেই ফাঁসিতে চড়ে গেছে। এটা সদ আমারই চেষ্টায় হয়েছে। আবদুল্লাহ বলল, তুমি খুব সাহস দেখিয়েছ, কিন্তু এখন আমরা গ্রামে আমাদের ব্যবসা করব না। ধীরে ধীরে শেঠ গ্রামে তার ব্যবসা বন্ধ করে দিল এবং শহরেই ব্যবসা করতে লাগল। ধীরে ধীরে 8 বছর পেরিয়ে গেল এবং শেঠ কৃষকের সঙ্গে করা তার প্রতিশ্রুতি ভুলে গেল। উধার জঙ্গলে একদিন কৃষকের স্ত্রী কৃষককে বলল, শেঠ বলে গিয়েছিল যে তারা আমাদের মেয়েকে বউ করে নিয়ে যাবে, কিন্তু একবারও তার হবু বউয়ের খোঁজ নিতে আসেনি। এখন তো এই সয়ানি হয়ে গেছে। কি ভরসা, শেঠ আসবে না আসবে না। ধনী লোকেরা মুখে চাটুকারিতা করে দেয়, কিন্তু তাদের মনে অন্য কিছু থাকে। কৃষক বলল, তুমি ঠিক বলছ, হয়তো শেঠ এই কথা ভুলেও গেছে। এখন আমাদের মেয়ের জন্য কোনো ভালো ছেলে খুঁজে তার বিয়ে করে দেওয়া উচিত। কৃষকের স্ত্রী বলল, তোমার কথা ঠিক, কিন্তু একবার শেঠের সঙ্গে দেখা করো। আমরা মেয়ের পক্ষ, তার সঙ্গে দেখা করতে কোনো খারাপ কিছু নেই। মেয়ের বিষয় কিছু বলো না, শুধু একবার তার সামনে গিয়ে এসো। কৃষক বলল, ঠিক আছে, কাল সকালেই শেঠের ঘরে গিয়ে আসব।
পরের দিন সে শহরের উদ্দেশ্যে রওনা দিল। দুপুরের মধ্যে সে শহরে পৌঁছে গেল, কিন্তু শেঠের ঘর খুঁজতে খুঁজতে সন্ধ্যা হয়ে গেল। শেঠের ঘরের দরজায় একজন দরবান ছিল। সে বলল, শেঠজি এখন ঘরে নেই, শেঠানি আর তাদের ছেলে আছে, বলো তাদের সঙ্গেই দেখা করিয়ে দিই। কৃষক বলল, হ্যাঁ, তাদের সঙ্গেই দেখা করাও। দরবান ভিতরে গিয়ে শেঠানিকে বলল, জঙ্গলের ওপারের গ্রাম থেকে কেউ শেঠের সঙ্গে দেখা করতে এসেছে। জঙ্গলের ওপারের গ্রামের নাম শুনতেই শেঠানি ভরকে গেল। বলল, আমি এখন জঙ্গলের ওপার বা এপারের কোনো লোকের সঙ্গে দেখা করব না।
আমার গ্রামের লোকেদের সঙ্গে কোনো সম্পর্ক নেই। সেই লোকটিকে গিয়ে বলো যে এখান থেকে চলে যাক। দরবান বাইরে এসে বলল, সেঠানি আপনাকে চলে যেতে বলেছেন, তিনি এখন কোনো গ্রামের লোকের সঙ্গে দেখা করবেন না। কৃষক হতাশ হয়ে যেতে যাচ্ছিল, তখনই আবদুল্লাহ সেখানে এলো। সে তৎক্ষণাৎ কৃষকের পা ছুঁয়ে বলল, আপনি এখান থেকে এভাবে কিভাবে যেতে পারেন? সেখানেই আপনাকে চেনে না, তাই এমন বলে দিয়েছে। আমি তাদের পক্ষ থেকে ক্ষমা চাইছি। আপনি এটা বলুন, আমার বউ কেমন আছে? আমি কি এখন তাকে ঘরে নিয়ে যেতে পারি? আবদুল্লাহ বলল, আমি চার পাঁচটি শহরে ব্যবসার কাজে ফেসে গিয়েছিলাম, তাই আপনার কাছে আসতে পারিনি, কিন্তু এখন আমি আমার বউকে আনতে আপনার সঙ্গে যাব। আবদুল্লাহ সেখানিকে বলল, আমাকে জীবন দেওয়া এই মানুষই, এদের স্ত্রী এবং মেয়ে আমার সেবা করেছে। আমি তাদের মেয়েকে আমার বউ মেনে নিয়েছি। সেঠানিও কৃষকের কাছে ক্ষমা চাইল এবং তৎক্ষণাৎ খাবারের ব্যবস্থা করল। কৃষককে ঘরের ভিতরে খাটে শুইয়ে দিল। আবদুল্লাহ নিজে পাখা ঝেঁটে তাকে খাবার খাওয়াল। কৃষক আনন্দে ভরে গেল। খাবার খাওয়ার পর সে বলল, আমরা খুব চিন্তিত হয়ে গিয়েছিলাম, আমাদের মনে হয়েছিল আপনি হয়তো ভুলে গেছেন। কথা বলতে বলতে দুজনে রাত কাটিয়ে দিল। সকালে আবদুল্লাহ তার স্ত্রী এবং ছেলেকে সঙ্গে নিয়ে কৃষকের ঘরে গেল এবং তার মেয়েকে বউ করে ঘরে নিয়ে এলো। কাহিনীর সারাংশ এই যে, সততাই সবচেয়ে বড় ধন।